দক্ষিণ পূর্ব রেল হাওড়া আমতা শাখায় ফের যাত্রী দুর্ভোগ। অফিস টাইমে ডাউন আমতা হাওড়া লোকালে যান্ত্রিক ত্রুটির জন্য দাঁড়িয়ে যায় ট্রেন। প্রায় দেড় ঘন্টার বেশি সময় বাঁকড়া নয়াবাজার স্টেশনে ট্রেনটি দাঁড়িয়ে থাকে, ফলে পরিষেবা ব্যাহত হয়, দুর্ভোগে পড়েন যাত্রীরা। কাজে যেতে না পেরে অনেক যাত্রী বাড়ি ফিরে যান, অনেকে আবার হেঁটে সাঁতরাগাছি গিয়ে ট্রেনে কিংবা বাসে কাজ যান। পলাশ দীর্ঘাঙ্গী নামে এক যাত্রী যান, প্রতিদিনের সমস্যা এই লাইনের ট্রেনে। এত দেরিতে ট্রেন চলে যে প্রচুর সমস্যা হয় কাজে যেতে। তারপরেও আজকের এই ঘটনা, বাধ্য হয়ে বাড়ি ফিরে যেতে হচ্ছে। আজ মাইনে কাটা যাবে। শেখ শহীদুল নামে এক যাত্রী বলেন, বাড়ি ফিরতে রাত একটা বেজে যায়, ট্রেন এত দেরিতে চলে। যাত্রীরা জানান, আজ ট্রেনের চাকা ও ইঞ্জিনে যান্ত্রিক ত্রুটির জন্য ট্রেন দাঁড়িয়ে যায়। দক্ষিণ পূর্ব রেল সূত্রে জানা গেছে, কী কারণে যান্ত্রিক ত্রুটি হলো তা খতিয়ে দেখা হচ্ছে। ইঞ্জিনিয়াররা ঘটনাস্থলে পৌঁছে পরিষেবা স্বাভাবিক করার চেষ্টা করছে।
এটা নটার ট্রেন, নটাতে এখন দু ঘন্টা হয়ে গেল। দশটার ট্রেনে প্যাসেঞ্জার সব গিয়েছে। তারপরে আপনার হেঁটে অনেক প্যাসেঞ্জার সাঁতরাগাছি গিয়েছে এখান দিয়ে, বাঁকানা ব্যাস থেকে।
হুম, কী কারণে দাঁড়িয়েছে কিছু বলতে পারবেন?
গাড়িটার চাকা জাম হচ্ছে কিসের জন্য ওই
সেই কারণে ও, উম, মানে
চালকের সঙ্গে কথা বলা হয়েছে, চালক বললো চাকা জাম হচ্ছে, ওই জন্য গাড়ি যাবে না, দশটার ট্রেনে যাওয়া হবে।
আচ্ছা, এ তো এ কতক্ষণ, এক ঘন্টার উপরে দাঁড়িয়ে আছে?
হ্যাঁ, নটার ট্রেন তো এইটা, এখন বাজে এগারোটা বারোটা, সাড়ে এগারোটা বাজে।
তো কতটা সমস্যা হয় এইসব যদি সমস্যা হয়?
এই জন্য তো বহুত সমস্যা। দেখুন, যাবো আমরা অনেক দূরে, এই টিকিয়াপাড়া যাওয়ার ছিল, যেতে পারলাম না।
হুম, তো সমস্যা হলো তো।
সমস্যা তো অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম শেখ শফিক।
তো বহুত সমস্যায় পড়ে গেছি। দশটার ট্রেন এখনও এই যে সবে চলে গেল,
এক ঘন্টার ওপরে হয়ে গেল।
এক ঘন্টার উপর হয়ে গেল।
হুম,
এখন দাঁড়িয়ে আছি, বাড়িতে চলে যাব।
কোন দিকে যাবেন আপনারা?
যেতাম হাওড়া, কিন্তু এখন বাড়ি চলে যাব।
তো সমস্যা হলো বাড়িতে যাবেন।
হ্যাঁ,
ঠিক আছে, আপনার নাম?
শেখ ইরফান।
দাদা, আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি মাজু থেকে।
কোথায় যেতেন?
আমি রামরাজাতলা যেতাম।
তো এই ট্রেনটাতে আসছিলেন?
হ্যাঁ দাদা, আমি এই ট্রেনটাতেই আসি। এই টাইম এই ট্রেনটা গেলেই আমার ডিউটি ঠিক টাইমে হয়।
আচ্ছা, কী সমস্যাটা কী হলো গাড়িতে?
সমস্যা, গাড়ি তো দেখলাম আস্তে আস্তে গাড়ি আর যাচ্ছেই না, গাড়ি দাঁড়িয়ে গেছে। এবার আমরা ওয়েট করলাম, কিছুক্ষণ ওয়েট করলাম, করেছি গাড়ি একদম যাচ্ছে না। আমরা ভাবলাম গাড়ি যাবেই যাবে, এই যাবে এই যাবে করে আস্তে আস্তে দেখলাম প্রায় সাড়ে দশটা ওভার হয়ে গেল, তখনও গাড়ি যাচ্ছে না।
তো আপনি তো অন্য জায়গায় যে- যে কাজের জন্য যাচ্ছিলেন, তো কাজে পৌঁছাতে পারলেন?
হ্যাঁ হ্যাঁ আমি না আর পারলাম না, কী করবো, নেমে পড়লাম। আর আমি যে নেক্সট গাড়ি নটার গাড়িটা যে আমি ধরবো, সে গাড়িটাও দেখলাম লেট।
হুম,
সে গাড়িটা করে যদি যাই, তাতেও আমার দেখলাম যে কাজের টাইমের চেয়ে পরে যাব, তাহলে সেই বেকার গিয়ে আমার সে কাজই হবে না। ওই জন্য আমি এই বাঁকড়া পর্যন্ত এই গাড়িটা এসেছে, কোনো রকমে আস্তে আস্তে এই নেমে ওয়েট করছি, নেক্সট হাওড়া থেকে গাড়ি এলে আমি আবার আমতার দিকে ব্যাক করব।
মানে কাজে আর যেতে পারলেন না।
যেতে পারলাম না কাজে আর।
তো হলো
হ্যাঁ, সমস্যা বলতে আমরা সাধারণ মানুষ যদি না যেতে পারি বলুন না, আমাদের তো একটা, আমি চাইতাম যা চাইলাম চাইতাম চাই যাতে বেশ একটু পরিষেবাটা ভালো হয়, হ্যাঁ টাইমে গাড়িগুলো যায়, যাতে আমাদের কাজের জায়গায় কোনো সমস্যা না হয়।
কী চাইছেন?
নয়তো বলুন না, মানে কাজ করেই আমাদের সংসার চলে। সমস্যা হলো সেই রাত্রিবেলা দেখলাম অনেক রাত্রে বাড়ি বাড়ি ফিরলাম, রাত্রির প্রায় পৌনে একটায় বাড়ি ফিরলাম।
হ্যাঁ, এর আগেও বারবার সমস্যা হচ্ছে, কী বলবেন?
হ্যাঁ, এর আগে তো বাবা মা কী বলবো, এটা আমাদের মানে আমাদের খুব মানে আমাদের খুব খারাপ অবস্থা হচ্ছে।
হ্যাচেল হচ্ছেন তো।
আমাদের কাজ কী করে থাকবে এটাও চিন্তার মধ্যে পড়ে যাচ্ছি আমরা। আমাদের পয়সাও অনেক মানে কম হচ্ছে, যদি দিনের পর দিন এরম যদি ওয়েট করি বা গাড়ি লেটে যায়, আমাদের পক্ষে খুব সমস্যা হয়ে যাচ্ছে, বুঝতে পারলেন?
এখানে কতক্ষণ দাঁড়িয়ে আছে এই ট্রেনটা এই মুহূর্তে?
এই মুহূর্তে আমি তো নেমেছি ধরুন প্রায় দশটা তেতাল্লিশে নেমে, চল্লিশ বিয়াল্লিশে নেমেছি।
মানে এক ঘন্টা হয়ে গেছে।
হ্যাঁ, এখনও ওয়েট করে আছি, আবার ব্যাক করবে গাড়ি, আমতা যাবার গাড়িতে উঠবো, উঠে বাড়ি যাবো। আর এখন কাজে যাওয়া মানে বেকার, কাজ হবে না সেই। হ্যাঁ বলুন, আর টাইমটা একটা টাইম আছে, সেখানে বলবে তুমি এত দেরি করে এসেছো, আমার পাঞ্চ করবো, দেখবো টাইম ওভার হয়ে গেছে। ওই জন্য আর গেলাম না, এইখানে ওয়েট।